নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাই রাধা লাইফস্টাইলে। চলুন আজকে আপনাদেরকে মাটির উনুনে রান্না করে দেখাই পাঁচ তরকারি। আজ রান্না করব পাঁচ তরকারি। কড়াই আমাদের গরম হয়ে গেছে, এতে এবার আমরা তেল দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে গরম করে নেব। এতে এবার তেল গরম হয়ে গেছে, এতে আমরা এবার পাঁচ ফোড়ন ফোড়নে দেবো। সবজিতে আছে ফুলকপি, আলু, গাজর, বেগুন, মূলো, সিম, সব দিয়ে একটা পাঁচ তরকারি করব। পাঁচ ফোড়ন আমাদের দেওয়া হয়ে গেছে, এর মধ্যে আমরা এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। আমাদের পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। এবার নেড়ে নেবো, হালকা করে কষে নেবো। আমাদের সবজি ভাজা হচ্ছে, একটু লাল লাল করে ভেজে নেব। নিয়ে এতে আমরা লবণ হলুদ দিয়ে দেবো। এতে এবার লবণটা দিয়ে দিয়েছি। লবণটাকে এবার আমরা দিয়ে সবজিটাকে ভেজে নেবো, যাতে তাড়াতাড়ি করে সবজিগুলো আমাদের সিদ্ধ হয়ে যায়। সবজিটা ভাজা হয়ে গেছে, সবজিটা আমরা এবার নামিয়ে নেব। সবজিটা এবার আমরা ঢেলে নেব। আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার আমরা একটু এটাকে মিক্সড করে নেব। একটু মিক্সড করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এতে আমরা এবার পেঁয়াজটা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে এবার আমরা ভেজে নেব। পেঁয়াজটাকে লাল লাল করে লাল লাল করে ভাজার পরে এতে আমরা এবার মশলা ঢেলে দেবো। পেঁয়াজগুলো একটু ভালো করে ব্রাউন কালার করে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমরা গুলে রাখা মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব দিয়ে এবার এগুলোকে কষে নেব। ভালো করে আমরা এবার এটাকে কষে নিতে হবে। এতে এবার পরিমাণ মতো আমরা এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে আমরা ভালো করে কষে নেব। এতে টমেটো কুচি, ধনে পাতা কুচি দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। ভালো করে কষ মশলাটাকে কষিয়ে তখন ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। আমাদের মশলা কষা হয়ে গেছে, এর মধ্যে এবার আমরা ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা সবজিটা দিয়ে দেবো। ভালো করে এবার কষবো। আমাদের সবজি কষা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে আমরা ফুটিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে আমরা এবার এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে তারপর নামিয়ে নেব। আমাদের তরকারি করা কমপ্লিট হয়ে গেছে। দেখেন মাটির উনুনে পাঁচ তরকারি রান্না প্রথম করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ।